নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি মিনতি, আমার মিনতিস লাইফস্টাইলে সবাইকে welcome জানিয়ে আজকের দিনটি তোমাদের সঙ্গে নিয়ে স্টার্ট করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো সবাইকে একটা কথাই বলবো, প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা ওয়াচ করো। আমি একদমই নতুন ইউটিউবার, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যদি তোমাদের সত্যি ব্লগটা খুবই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সকালবেলা টুকিটাকি বাসি কাজগুলি আমি কমপ্লিট করে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে তারপর ফ্রেশ হয়ে তো ড্রেসটা ছেড়ে চলে আসলাম। একটুখানি skin care করব আর হেয়ার কেয়ার হেয়ার কেয়ার করব। তো তোমাদের একটা কথা বলি, সকালবেলা উঠে কিন্তু এই যে প্রচণ্ড রৌদ্র উঠছে, আমরা ঘরে থাকি আর বাইরে থাকি, রান্নাবান্না করি আর যাই করি, আমাদের কিন্তু স্কিন কেয়ারটা মোস্ট ইম্পর্টেন্ট। সকালবেলা উঠেই যেহেতু আমরা মুখটা ভালোভাবে ফ্রেশ করে নিই, ফেস ওয়াশ দিয়ে বা যাই করি, তারপর কিন্তু আমাদের মুখে একটা সানস্ক্রিন সানস্ক্রিন দেওয়া খুবই দরকার। তো যেহেতু আমি ময়শ্চারাইজার সানস্ক্রিনটা ইউজ করেছি, তো তাতে করে দেখা যায় যে স্কিনটা কিন্তু ভালো, বেশ ভালো থাকে। কারণ এখন যা রৌদ্রের প্রখর, দেখা যায় যে যদি একটু ফেসে কেয়ার মানে ফেসটাকে ভালোভাবে কেয়ার না করি, তাতে করে কিন্তু একটা কালচে ভাব চলে আসে মুখে। তো জানোই সানস্ক্রিনের জন্য যে মুখে যে স্পট পড়ে সেগুলি কিন্তু পড়তেই থাকবে। তো আমাদের প্রত্যেকের ঘরের বাইরে কাজ করি আর ঘরে করি, সব মহিলাদেরই উচিত একটুখানি স্কিন কেয়ারটা করা। সানস্ক্রিনটা তো মাস্ট বি, খুবই দরকার। তো এই আর কি। আর দেখো এই যে আমার এক লম্বা চুলটা দেখছো, তা তা কিন্তু তেমন কিছু না, আমার হেয়ার গ্রোথটা আছে মোটামুটি, তবে এটাকে আমি একটু যত্ন করি। যেহেতু আমি চুলটা আমার নর্মালি, তেমন কিছু আমি কোনোদিন স্ট্রেটও করিনি, তো নর্মাল চুলটাকে আমি একটুখানি তো সিরাম দিয়ে দিলাম। আর সিরাম দেওয়ার পর চুলটাকে ভালোভাবে সকালবেলা একটু চিরুনি করে নিলে তাতে করে চুলটা কিন্তু ভালো থাকে, তো জটও হয় না, আর চুলটাও কিন্তু বেশ সফট থাকে, এই আর কি। তো এবার এটাই করি আমি। আর আমি চুলের কী কী কেয়ার করি, কীভাবে করি, যদি তোমরা জানতে চাও প্লিজ তোমরা আমাকে একটা কমেন্ট করে দিও, আমি তোমাদের সঙ্গে ফুল ভিডিওটা শেয়ার করব।
তারপর দেখো চলে আসলাম, টিফিন খাওয়া কমপ্লিট, সেগুলি স্কিপই করে নিলাম, তো দেখালাম না, কারণ ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, ছেলেকে রেডি করে সব কিছু অনেকটা সময় লেগে গিয়েছিল। তারপর ঘরে এসে এই দেখো এই যে চিকেনটা রান্না করেছিলাম, তো ঝটপট করে নিয়েছিলাম, তাতে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারলাম না, যতখানি পারলাম শেয়ার করলাম। তারপর চলে আসলাম এই দিকটা দেখো, আমি মানি প্ল্যান্টগুলি একটা গাছ জাস্ট আমি মিশো থেকে অর্ডার করে এনেছিলাম, তো ওয়ান ফোরটি সিক্স এমনটাই ছিল, জাস্ট একটা লট ছিল, তো এনেছিলাম। এখন জানো তো আমার কিন্তু প্রচুর পরিমাণে মানি প্ল্যান্ট ঘরে হয়ে গেছে। এটা তো ঘরের মধ্যে কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর বাইরের দিকটা কিন্তু অনেক বড় হয়ে গেছে মানি প্ল্যান্টগুলি অনেকগুলি। যদি এগুলিও আমি এখন একটু কেটে কেটে অন্য টবে লাগাই তো অনেকটা কিন্তু আরও হয়ে যাবে। আর এদিকে দেখো যে আমি তো চিকেন রান্না করেছিলাম, তো তার জন্য মিক্সচার গ্রাইন্ডার এখানে আমি রাখি না, কারণ আমার জায়গাটা না খুবই ছোটো, তো এই ডাইনিং টেবিলের দিকে রাখাটা যায় না, তো আমি একটা অন্য জায়গাতে রাখি, তো ক্লিন করে জায়গা মতো রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো ডাইনিং টেবিলের যে বোতলগুলি আমি রাখি, এই যে আমার একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোটো ছোটো টিপসগুলি আমি তোমা তোমাদের সঙ্গে শেয়ার করব। জলের বোতল কিন্তু এখন গরমের দিনে আমাদের ঠান্ডা জলের বোতল বলো বা ফ্রিজেও আমরা জল রাখি, সব কিছুই রাখি, কিন্তু দেখো মাঝে মধ্যে রান্নাঘরে আসলে দেখবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। তার জন্য দেখো আমি ছোটো একটা কন্টেনারের মতো ইউজ করলাম, যেখানে সবগুলি বোতলই কিন্তু এখানে রাখা যায়, তাতে করে দেখবে এলোমেলোও থাকে না, দেখতেও কিন্তু ভালো লাগে। আর এভাবে গুছিয়ে গুছিয়ে কাজ করলে তাতে করে দেখা যায় যে তোমার ঘর দেখতেও যেমন সুন্দর লাগে, পরিপাটি লাগে, আর তোমার প্রয়োজন মতো জিনিসগুলিও জায়গা মতো কিন্তু পেয়ে যাবে। কারণ এই সময়ে জলের আমরা জলের অভাবটা বুঝি, জল খেতে হলে মানে এদিকে সেদিকে যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে তখন কিন্তু ভীষণ রাগ উঠে। আমারই অনেক সময় এমন হয় যে বাইরে থেকে আসলাম, বোতলগুলি যদি কাছে না পাই একদমই ভালো লাগে না। যেহেতু বেবি আছে, বেবি কিন্তু প্রায় সময় বোতলগুলি বা জিনিসগুলি উলট পালট করে দিই, তারপরেও কিন্তু আমি চেষ্টা করি যে আমার প্রয়োজনীয় জিনিসগুলি আমার হাতের কাছে রাখলে আমারও সুবিধে হয় আর সময় মতো আমি এটা নিয়ে নিতে পারি। আর এদিকে দেখো মানি প্ল্যান্টগুলি এদিকে রেখে দেব, তো বেশ ভালো লাগে দেখতে, তো সবুজ সবুজ ঘরের মধ্যে এই আর কি। আর এক দিক থেকে দেখো আমার এই বেসিনটা তো আমি ইউজ করি না, তার জন্য ওই পাশটাতে আমার ঘরের যা যা রুম ক্লিনের, বাথরুম ক্লিনের ক্লিনার। তো যে জিনিসগুলি আমার, যেগুলি আমার এক্সট্রা জিনিসগুলি থাকে সেগুলি আমি এখানে রেখে দিই, তাতে করে আমার সুবিধে হয়, তো হাতের কাছে জিনিসগুলি আমি পেয়ে যাই। তো জানো তো এই যে কাজগুলি করি, তো একটু টিপটপভাবে যখন করতে পারি আমার নিজের কাছেও ভালো লাগে। তো এরকমভাবেই আমি চেষ্টা করি করার। তো এদিকটায় আমি ক্লিন করে বোতলগুলি এই পাশটাতে রেখে দিলাম, তাতে করে আমার সময় মতো সময়ের জিনিস কিন্তু হাতের কাছে পেয়ে যাব। আর এই বেসিনটা কিন্তু আমি প্রত্যেক দিনই ক্লিন করে রাখি, কারণ এখানে জলের ট্যাপ নেই। তারপরও আমি হাত মুখ বা প্রায় সময় আমার ছেলে এখানে খাবার পর হাতটা ধুয়ে দিই বা আমরাও ধুয়ে নিই, তো এক্সট্রা জল নিয়ে আসতে হয়, তারপরেও সুবিধে হয়। তো দেখো বন্ধুরা, সব কাজের পরে আরেকটা জিনিস আমি করলাম, একটা বোতল কেটে নিয়েছিলাম। আর এই বোতলের দেখো অবশিষ্ট যে ছিল, এই এটা আমি নষ্ট করব না, তো এটা আমি একটু হোল করে নিলাম, তারপরে একটা সুতলি বেঁধে এটা কিন্তু আমি বেসিনের কাছে রেখে দেব। কারণ এই কিছু কিছু টিপস আমরা যদি মেয়েরা সুন্দরভাবে ফলো করি কিছু কিছু রান্নার কাজে কিছু কিছু জিনিস, তো তাতে করে দেখা যায় যে সব কিছু জিনিসই কিন্তু কাজে লাগে। তো সেই অবশিষ্ট বোতলের মুখাটা আমি ফেলে দিলাম না, এদিকে রান্নাঘরের বেসিনের সামনে আমি এটা লাগিয়ে দিলাম, একটা সুতলির সাহায্যে এখানে বেঁধে দিলাম। কারণ আমার যে দেখো স্টিল উলটা আছে আর আমার বাসন মাজার এই যে টুকিটাকি জিনিসগুলি সেখানে আমি রেখে দিই, তাতে করে দেখো আমি নিচে দিয়ে একটুখানি পোকা করে দিয়েছি, তো একটু ছিদ্র করে দিয়েছি, তাতে করে জলটা কিন্তু চুষে নিচে পড়ে যায় আর আমার সাবানটাও কিন্তু নষ্ট হয় না। তো এই আর কি। তো এদিকটাও আমার বেসিনগুলো সব কিছু আমার ক্লিন হয়ে গেছে রান্নাবান্নার পর। তো এদিকটায় আমি যখন বোতলের মুখটা কেটে লেগে লাগিয়ে দিয়েছিলাম, তো আমার কাছে ভালো লাগছিল, কারণ এটা একটা নতুন পদ্ধতি <laughs> আমার কাছে মনে হলো অবলম্বন অবলম্বন করলাম। তো যাই হোক, আর একটা কাজ দেখো, এখানে প্রত্যেক দিনই তো রান্নাবান্না করি, আর দেখবে ছোটো যেহেতু আমার রান্নাঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার এই রান্নাঘরটার পেজটা খুবই ছোটো, একটুখানি জায়গাতে আমার কাজকর্মগুলি করতে হয়, আর তাতে করে দেখা যায় যে তেলে চিটকিয়ে পড়ে। তো যেহেতু রান্নাবান্নার পেজটা কম, তার জন্য এই কন্টেনারগুলি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে প্রতিদিন রাখতে হয়। তো আমি এরকমভাবেই আমার কাজগুলি করি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে করি, তাতে করে আমার খুবই ভালো লাগে। তো জানো তো বন্ধুরা, আমি সত্যি কাজগুলি করি, তাতে করে আমার একটু কষ্ট হয়, পরিশ্রম হয়, কারণ রান্না বান্না কাজকর্ম সব কিছু আমার নিজেরই সব কিছু হ্যান্ডেল করতে হয়। তো একটুখানি তো কষ্ট হয়, বেবিকে স্কুলে পাঠানো, স্কুলে নিয়ে যাওয়া, সবটাই আমার করতে হয়। তো পরিশ্রান্ত হলেও যখন ঘরের কাজগুলি টিপটপভাবে গুছিয়ে করি, তাতে করে আমার খুবই ভালো লাগে। এই দেখো তোমাদের সঙ্গে রুমটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি সব কিছু ক্লিন করে তারপর কিন্তু তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, তো ছেলেকে স্নান করিয়ে দিয়ে ওকে টিভিটা চালিয়ে দিয়েছিলাম। আর এখন আমি আবার ফ্রেশ হয়ে যাব। তো ফুল ঘরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো বাইরের দিকে একটুখানি বৃষ্টিও হয়েছে। আর বৃষ্টির পর আমাদের আমার এখানে ব্যালকনিটা একটুখানি হালকা হালকা জল পড়েছে। তো দেখলাম যে টবগুলি একটু টাইট টাইট হয়ে আছে, কারণ জানো তো প্রচণ্ড রৌদ্র ওঠে। এই রৌদ্রতে না গাছগুলি একদম গাছের মাটিগুলি না একদম কেমন যেন টাইট হয়ে যায়। তাতে করে যখন জল দিই জলটা মনে হয় যে ভিতরে প্রবেশ করে না। তার জন্য একটু কাঠির সাহায্যে আমি মাটিটা একটু সফট নরম করে দিচ্ছি। তো একটুখানি জল টল দিলেও দেখবে নিয়ে সুন্দরভাবে তো অ্যাবজর্ব করে নেবে। তো এই দিকটাও আমার মোটামুটি কাজ হয়ে গেছে। তো তারপর ফ্রেশ তো হয়ে যাব। তো অ্যাকচুয়ালি জানো প্রত্যেক দিনই এভাবে কাজগুলি করার চেষ্টা করি। আর তো বন্ধুরা খাওয়া দাওয়া এখন করবো, তো ফ্রেশ হয়ে গেছি, স্নান টান কমপ্লিট। আর দেখে দেখো আমি কারকল ভাজি আর চিকেনটা নিয়ে বসে পড়লাম। আর খেতে খেতে বাইরে বৃষ্টিও জোর জোর করে পড়ছিল, তো বৃষ্টিটাও উপভোগ করছিলাম আর খাওয়াটাও আমার হয়ে গেল। আর তোমাদের সঙ্গে বেশি কিছু আর শেয়ার করলাম না, লাস্ট আবার চলে আসলাম। তো ছেলেকে টিফিন খাইয়ে দেব। আর দেখো একটুখানি কলা নিয়েছি, দুধ মুড়ি দিয়ে ছেলেকে টিফিনটা খাইয়ে দেব। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে জানিও, একটা কমেন্ট করে দিও। যারা দেখছো সব বন্ধুদের বলবো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো, কেমন? সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থাকো। আর একটা নতুন ব্লগ খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নিয়ে আসবো। তো সবাইটা।